আজকে আপনাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবছর কবে অনুষ্ঠিত হবে এর চূড়ান্ত তারিখ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা মেনলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবছরের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই এক্স্যাক্ট ডেটটা যেমন জানাই দিব, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই আবেদনটা কত তারিখ থেকে কত তারিখের ভিতরে করতে হবে সেটা যেমন বলে দিব, পাশাপাশি এবছরে জিপিএ যোগ্যতা কার কত থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা ফর্ম তুলতে পারবেন সব কিছুই এই ভিডিওতে এ টু জেড বলে দিব। আশা করি যারা এবছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, বিশেষ করে সায়েন্স আর্টস কমার্সের সকলের জন্য ভিডিওটা কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন অবশ্যই অবশ্যই করতে হবে। এই অনলাইনে আবেদনটা শুরু হচ্ছে কবে থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন শুরু হচ্ছে হলো উনত্রিশে অক্টোবর থেকে, চলবে হলো ষোলোই নভেম্বর পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করবেন, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। অ্যান্ড এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে, যখন আবেদন শুরু হবে তখন আপনাদের নতুন করে আবার আবেদন সম্পর্কিত ভিডিও দিয়ে আপনাদের আবেদনের এ টু জেড সম্পর্কে শিখাই দিব। এখন হলো আবেদন করার পরে আপনাকে অবশ্যই অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এই প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবেন চব্বিশে নভেম্বরের পর থেকে আপনি প্রবেশপত্র কিন্তু স্ব স্ব ইউনিটের আবেদন আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর প্রবেশপত্র ডাউনলোড করার পর সেই প্রবেশপত্র নিয়েই কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষা কেন্দ্রে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তাহলে শুরু হচ্ছে কবে থেকে? আইবিএ ইউনিটের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শুরু হচ্ছে। আইবিএ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো নভেম্বরের আঠাশ তারিখে সকাল দশটা থেকে শুরু হবে। যেটা চ ইউনিট বা চারুকলা ইউনিট যেটা, সেটা শুরু হবে, সেই পরীক্ষাটা হবে উনত্রিশে নভেম্বর সকাল এগারোটা থেকে শুরু করে বারোটা তিরিশ পর্যন্ত। যেটা সি ইউনিট বা ব্যবসায়ী ইউনিট যেটা আছে সেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের ছয় তারিখে এবং এটা চলবে সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। বি ইউনিট যেটা মিললে হলো মানবিকের ইউনিট, যেটা কলা, মানবিক বিজ্ঞান এবং আইন ইউনিট, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের তেরো তারিখে। এবং এ ইউনিট যেটা সায়েন্সের ইউনিট সেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের বিশ তারিখে। এবং এই ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা ইউনিটের সকল ইউনিটের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে। যেমন আপনি যদি সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন আপনি কিন্তু এ ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। আপনি যদি সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী হন আপনি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। আপনি যদি সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী হন সি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে সকল বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। তো এখন আলোচনা করবো যে ঢাকা ইউনিভার্সিটিতে এবছরে আবেদন করার জন্য আপনার কি কত জিপিএ লাগতে পারে। তো ঢাকা ইউনিভার্সিটিতে আবেদনের জন্য এসএসসি দুই হাজার বিশ, একুশ, বাইশ অথবা তেইশের ব্যাচের শিক্ষার্থী হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর এইচএসসি অবশ্যই দুই হাজার পঁচিশের ব্যাচ হতে হবে। তার মানে ঢাকা ইউনিভার্সিটি এবছর কিন্তু সেকেন্ড টাইম থাকতেছে না, শুধুমাত্র যারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী তারাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। এবং ঢাকা ইউনিভার্সিটি যদি এই ইউনিটে আপনি ভর্তি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে সায়েন্সের শিক্ষার্থীদের জিপিএ লাগবে এসএসসি আর এইচএসসিতে three point five zero total eight point লাগবে। বি ইউনিটের ক্ষেত্রে তো মানবিকের শিক্ষার্থী যে ইউনিটে পরীক্ষা দেখ না কেন সেক্ষেত্রে জিপিএ লাগবে হলো থ্রি পয়েন্ট করে, এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে three point total seven point five zero হলেই যারা মানবিকের শিক্ষার্থী তারা যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে পারবে। যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী তাদের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে টোটাল যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে বাণিজ্য শাখার শিক্ষার্থী সকল ইউনিটে কিন্তু এই জিপিএ নিয়ে পরীক্ষা দিতে পারবে। আর চারুকলা ইউনিটের সবচেয়ে কম জিপিএ লাগবে, এখানে মাত্র যদি থ্রি পয়েন্ট করে থাকে, এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে থ্রি পয়েন্ট, টোটাল যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে চারুকলাতে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে সায়েন্স আর্টস কমার্সের সকলে। আর পরীক্ষা মিলে অনুষ্ঠিত হবে একশো নম্বরের, এমসিকিউ হবে ষাট, লিখিত হবে চল্লিশ। আর এমসিকিউর জন্য পাবেন হলো পঁয়তাল্লিশ মিনিট, লিখিতের জন্য পঁয়তাল্লিশ মিনিট, টোটাল নব্বই মিনিটের পরীক্ষা, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটের আপনাদের পরীক্ষা হবে। তবে যারা চারুকলা ইউনিটে পরীক্ষা দেবেন, বিশেষ করে যারা এই চ ইউনিটে পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে হলো এমসিকিউতে আসবে হলো চল্লিশ নম্বরে এমসিকিউ, আর এখানে ড্রয়িং পরীক্ষা দিতে হবে ষাট নম্বরের। সেক্ষেত্রে এমসিকিউর জন্য পাবেন হলো তিরিশ মিনিট আর ড্রয়িং পরীক্ষার জন্য পাবেন হলো ষাট মিনিট। আর আপনাদের জিপিএ থেকে নেওয়া হবে হলো বিশ মার্ক। এই বিশ মার্কটা কীভাবে নেওয়া হবে? এসএসসির জিপিএর সাথে দুই গুণ, এইচএসসির জিপিএর সাথে দুই গুণ, তার মানে এখানে দেখা যাচ্ছে একশো, এখানে একশো আর এখানে হলো বিশ, এর টোটাল একশো বিশ মার্কের উপরে কিন্তু মেধা তালিকা পূরণ করা হবে এবং সেই অনুযায়ী আপনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার মাধ্যমে নিজের স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবেন। নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে আপনার জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে এমসিকিউর ক্ষেত্রে। আর আপনি কোনো ধরনের ক্যালকুলেটর বা কোনো ধরনের ইলেকট্রন ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। আর এবার কেন্দ্র কিন্তু টোটাল আটটা থাকবে। যারা মেনলি এই এ ইউনিটে পরীক্ষা দিবেন অথবা বি ইউনিটে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে আপনাদের কেন্দ্রগুলো পড়বে ঢাকা ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, চট্টগ্রাম ইউনিভার্সিটি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অথবা কাজ আপনার ত্রিশালে যে একটা বিশ্ববিদ্যালয় আছে সেখানে, খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট আর বরিশাল বিশ্ববিদ্যালয় এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে কেন্দ্র পড়বে। আর চারুকলা ইউনিট এবং আইবি ইউনিটের পরীক্ষা আপনাকে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে দিতে হবে। আর সি ইউনিটের কেন্দ্র পড়বে Dhaka university, Rajshahi university, Chittagong, Khulna university এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো এই হলো ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাই দিলাম। যারা ঢাকা ইউনিভার্সিটি কিন্তু প্রিপারেশন নিয়ে যাচ্ছেন তাদের উচিত হলো এখন থেকে ভালো করে প্রিপারেশন নেওয়া, কারণ অলরেডি অক্টোবর মাস চলতেছে, সামনে নভেম্বর মাসে আপনাদের কিন্তু পরীক্ষা, সো সময় কিন্তু বেশি নেই। তো যারা চাচ্ছেন অনলাইনে প্রস্তুতি নেওয়ার জন্য তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে এবং আমাদের কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে শতভাগ কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। আমাদের জিকে কোর্সও আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো যারা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চান তারা অবশ্যই এখন থেকে সিরিয়াস হন, সময় বেশি নাই, অল্প সময়কে সঠিকভাবে কাজে লাগালে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।